ছয়শো টাকা স্যালারি ওই টাইমেও আসছিলাম কোম্পানিতে, আর এসে আমি মাস শেষে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করছি। হ্যাঁ, সম্ভব, চেষ্টা থাকলে, ধৈর্য ধরে থাকলে সবই সম্ভব। তো কীভাবে ইনকাম করছি সেটাই শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমি আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। অনেকেই তো জানো যে আমি দীর্ঘ সাড়ে চার বছর বিদেশ করে গেছি। দুই হাজার আঠারো সালে আসছি, দুই হাজার বাইশ সালের পরে কিন্তু আমি Saudi Arabia থেকে গেছি, বুঝছো, তেইশ সালের। তো ওই সময় আমি কি করছি, কতটুকু কষ্ট করছি, বাইরে কত টাকা ইনকাম করছি, কোম্পানিতে কত টাকা কামাইছি, বিস্তারিত তোমাদেরকে বলবো। কারণ এ মুহূর্তে যে পরিস্থিতি বাহিরের খুবই একটা ভালো না Saudi Arabia. তোমাদের কাছে আমার সব কিছু শেয়ার করব, কারণ এই মুহূর্তে অনেক প্রবাসীরা প্রবাসে এসে হতাশ হয়ে যায় একদম। তো হতাশ হওয়া যাবে না একদম। আমি কিন্তু ছয়শো টাকা স্যালারি ওই টাইমেও আসছিলাম কোম্পানিতে, আর এসে আমি মাস শেষে ষাট সত্তর হাজার টাকা ইনকাম করছি। হ্যাঁ, সম্ভব, চেষ্টা থাকলে, ধৈর্য ধরে থাকলে সবই সম্ভব। তো কীভাবে ইনকাম করছি সেটাই শেয়ার করব। আমি কোম্পানিতে আসার পর দুই বছর কিন্তু আমার লাগছে সময় সেটেল হতে, বুঝছো। দুই বছর আমি মাত্র মনে দুই আড়াই লাখ টাকা ইনকাম করতে পারছি, দুই আড়াই লাখ দুই আড়াই লাখ টাকা দেশে ছাড়তে পারছি। বাকি দুই আড়াই বছর আমি প্রায় দশ লাখের উপরে কামাইছি, বুঝছো, আরামসে। তার মাঝখান দিয়ে যা ঘটছে সেগুলো মানে অনেক কষ্ট করছি মাঝখান দিয়ে। পাঁচ মাস ধরো আড়াই বছর, মানে আড়াই বছরের ভিতরে পাঁচ মাস কষ্ট করছি, বাকি দুই বছর আরামসে কাজ করছি, ইনকামও করছি আরামসে। তো সেটা কীভাবে? সেটা তোমার রুমে বসে থাকলে হবে না। Saudi Arabia আসছো, যে কোনো রাষ্ট্রে তুমি গেছো, ঠিক আছে, অল্প টাকা স্যালারি, তো এই মুহূর্তে তোমার কি করতে হবে? বাইরে কাজ তো ভাই লাজিম করতে হবে। তার জন্য তোমার বাইরে খোঁজ খবর নিতে হবে যে ভাই বাংলাদেশি ভাই আছে, তো বাইরে যারা পুরাতন কাজকাম করে তাদের কাছে গিয়ে জানতে হবে ভাই কীভাবে কাজ করা যায়, কাজকাম আছে কিনা, বা কাজকাম থাকলে আমাকে জানায়েন, বা আপনি দেশে গেলে আমার কাজটা দিয়ে যায়েন। ভাই এগুলো প্রতিদিন আপনার ইয়া খোঁজখবর নিতে হবে। আপনি রুমে বসে থাকলে কিন্তু কেউ কাজ দিবে না ভাই। আমি কোম্পানিতে যখন দুই বছর পর আমি ভাবলাম যে আর বসে থাকার মতো সময় নেই, এখন কাজ করতে হবে, বাইরে কিছু একটা করতে হবে। আমি কোম্পানি বাইরে মার্কেটে কাজ খুঁজছি, বুঝছো। প্রথম কাজটা কীভাবে পাইছি জানো? তোমরা হতাশ হইবা। একজন লোক গেছে কাজ করার জন্য, তো সে কাজটা পারতেছে না, কষ্ট হয়ে যায় অনেক। কোম্পানি ডিউটি করার পর ওই কাজটা অনেক কষ্ট হয়ে যায়। সে চলে আসছে মার্কেটের ভিতরে কাজ, তো সে এসে আমাকে বললো যে হ্যাঁ পারে না। আমি বললাম ভাই কাজটা আমাকে দিয়ে দাও। হ্যাঁ না ভাই তুমি পারবা না ভাই, এখন লোক নিব না। ভাই লোক নেওয়ার দরকার নাই, আমার পারার দরকার নেই, তুমি আমার ওই জায়গাটা চেনাইয়া দাও, মানে ওই জায়গাটাতে আমার নিয়ে যাও একবার, জায়গাটিতে একবার আমাকে নিয়ে যাও। হ্যাঁ নিয়ে যান। আমি কই ভাই নিয়ে যাও না ভাই, কোম্পানিতে আধা ঘন্টা সময় লাগে। তারপর নিয়ে গেল। নিয়ে যাওয়ার পর বাকিটা উপরওয়ালার ইচ্ছা, বুঝছো। যাই হোক, আল্লাহর রহমতে কাজটা হয়ে গেল। মানে বেসিক স্যালারি বারোশো রিয়াল, সাত ঘন্টা ডিউটি। পরে তো আরও আসছে, আস্তে আস্তে বাড়ছে। যাই হোক, মাঝখান থেকে কিন্তু অনেক কষ্ট করছি, দুই বছর পরে অনেক কষ্ট করছি, পাঁচ মাস কষ্ট করার পরে কিন্তু একটা দুই বছর আরাম করছি, আরামসে টাকা কামাইছি। সেজন্য কেউ হতাশ হও না, প্রবাসে আসছো, আসো, আইসিয়া কম টাকা স্যালারি যদি আসো, যেহেতু অনেকে কাজ কাম জানো না, কম টাকা স্যালারি আসতে হয় লেবার ভিসা, তোমরা এসে অপেক্ষা করো, ওয়েট করো, দেখবা আস্তে আস্তে সব কিছু ঠিক হয়ে যাবে। হতাশ হও না। এসে যদি বলো যে ছশো টাকা কী হবে, খাওয়া দাওয়া চলে যাবে, কাজ কাম করতে পারবো না বাইরে, হতাশ হও না। পাঁচ মাস, ছয় মাস, বছর চীনা পরিচিত হতে হবে, বুঝছো, ভাষা জানতে হবে, তার জন্য হতাশ হও না, বুঝছো। সব কিছুই সম্ভব, চেষ্টা থাকলে, ধৈর্য ধরে কাজ করে যাও, ইনশাল্লাহ উপরওয়ালা একদিন তোমাকে সফলতা দান করবে ইনশাল্লাহ।